ঢাকার ধানমন্ডি থেকে গ্রেফতার বাংলাদেশের অভিনেত্রী। ইউনূসের বাংলাদেশে শিল্পীদের পর্যন্ত রেয়াত করা হচ্ছে না। জামালপুরে অভিনেত্রী এবং সঙ্গীত শিল্পী মেহেরের বাড়িতে আগুন ধরিয়ে দেয় মৌলবাদীরা। এইটা হচ্ছে যখন আগুন ধরিয়ে দেওয়া হয় এবং জ্বলছে মেহেরের শাওনের বাড়ি, সেই মুহূর্তে ছবি আপনারা দেখতে পাচ্ছেন। অর্ণব মুখোপাধ্যায় আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত এই নিয়ে বলতে পারবেন। অর্ণব, কি খবর রয়েছে? ছবিতে একেবারে স্পষ্ট দেখা যাচ্ছে যে সঙ্গীত শিল্পী এবং অভিনেত্রীর এই যে বাড়ি, সেখানে মৌলবাদীরা আগুন ধরিয়ে দিয়েছে।
একদমই দেখো, মেহের আফরোজ শাওন তিনি হচ্ছেন বাংলাদেশের অন্যতম নামকরা অভিনেত্রী এবং সঙ্গীত শিল্পী। কিন্তু তাকেও তাকেও যেটা দেখা গেল যে ডিটেকটিভ ব্রাঞ্চ তাকে ডেকে জিজ্ঞাসাবাদ করলো এবং যেরকম ডেইলি স্টার বলছে যে তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং কি কারণে না তার বিরুদ্ধে মূলত অভিযোগ হচ্ছে যে তিনি রাষ্ট্রের বিরুদ্ধে কথা বলেছেন। তিনি সমাজ মাধ্যমে বেশ কিছু পোস্ট করেছেন, ছত্রে ছত্রে তিনি হচ্ছেন এই যে তদারকি সরকার, যে তদারকি সরকারের গাফিলতি, ভুল ত্রুটি সেগুলো তুলে ধরেছেন। কখনো খেলার মহিলাদের খেলার মাঠে মৌলবাদীদের হামলা, কখনো হচ্ছে ধানমন্ডি বত্রিশে যে হামলা নিয়ে যে বিষয়গুলো সেগুলো তিনি তুলে ধরেছেন এবং সেই কারণে কিন্তু তিনি অন্যতম টার্গেট হয়েছেন এবং তার বাড়িতে শুদ্ধ হামলা চালিয়েছে মৌলবাদীরা, এরকমই হচ্ছে ব্যাপার। এবং প্রশাসন নিষ্ক্রিয় হয়ে বসে রয়েছে। একদিকে তাকে ডেকে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, তাকে গ্রেপ্তার করা হচ্ছে, আর অন্যদিকে তার বাড়ি সেখানে অগ্নিসংযোগ করা হচ্ছে। এবং দ্বিতীয় হচ্ছে শাওন, তিনি হচ্ছেন সঙ্গীত শিল্পী, তার বিভিন্ন গান যথেষ্ট বিখ্যাত এবং শুধু তাই নয়, তিনি হচ্ছেন সেখানকার বিখ্যাত সাহিত্যিক, দুই বাংলার খুব বিখ্যাত সাহিত্যিক হুমায়ুন আহমেদ তাকে হচ্ছেন তার স্ত্রী এবং দ্বিতীয় স্ত্রী হচ্ছেন এই শাওন। এবং বাংলাদেশের যিনি হচ্ছেন অন্যতম আইন উপদেষ্টা সেই আসিফ নজরুলেরও কিন্তু তিনি একটা তার সঙ্গে একটা সম্পর্ক রয়েছে। তার কারণ আসিফ নজরুল হচ্ছেন হুমায়ুন আহমেদের মেয়ের সঙ্গে বিয়ে হয়েছে হচ্ছে আসিফ নজরুলের, তো স্বাভাবিকভাবে তার সঙ্গেও একটা সম্পর্ক রয়েছে। তো সেই শাওন যার ওপর তাকে কিন্তু বাংলাদেশের প্রচুর মানুষের ওপর তার প্রভাব আছে এবং তিনি এই পোস্ট করছিলেন এবং সেই পোস্টের জন্য দেখা গেল যে তাকে ডেকে জিজ্ঞাসাবাদ করা এবং তার বাড়িতে শুধু অগ্নিসংযোগ করা হলো।
হ্যাঁ, এবং আমি আমি এখানে বলছি অর্ণব, মানে কোনটাকে রাষ্ট্রদ্রোহ বলে মনে করছে Yunus সরকার?
এর
মানে যেখানে ধানমন্ডিতে বাড়িতে মুজিব, শেখ মুজিবের বাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে, যথেচ্ছ লুটপাট চালানো হচ্ছে, ভাঙচুর চালানো হচ্ছে, সেটা হচ্ছে রাষ্ট্রদ্রোহ। আমি এইখানে একবার দর্শকদের দেখাতে চাইবো আসলে বাংলাদেশ সরকার রাষ্ট্রদ্রোহ কোনটাকে মনে করছে। এই যে ছবিটা দেখা যাচ্ছে যেখানে রাস্তায় একজনকে প্রতিবাদ করার জন্য পেটানো হচ্ছে, তার প্রতিবাদ করানো তার মানে রাষ্ট্রদ্রোহ। ধানমন্ডিতে মুজিবের বাড়ির সামনে প্রতিবাদী মহিলাকে রাস্তায় ফেলে বেধড়ক পেটানো হলো। শুধুমাত্র ধানমন্ডি বত্রিশ নম্বর ধানমন্ডিতে যে একেবারে লুটতরাজ চলেছে, ভাঙচুর চলেছে, আগুন ধরিয়ে দেওয়া হয়েছে, তার প্রতিবাদ করেছিলেন এই মহিলা, আর এই হচ্ছে তার পরিণতি।